আজকে আমি রসপাকন পিঠা তৈরি করছি। এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ আটা নিয়েছি। যার কাছে ময়দা থাকবে তারা ময়দা ব্যবহার করবেন। আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আমি খামিরটা ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা ডিম ব্যবহার করছি। আমি এরকম একটা নরম ডো তৈরি করে 10 মিনিট রেস্টে রেখে দেব। এরকম একটা মোটা রুটি তৈরি করে নিতে হবে। কুকি কাটার দিয়ে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। ছাড়াতে অসুবিধা হলে এভাবে ডাইসে একটু আটা মাখিয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি ছড়িয়ে বেরিয়ে পড়বে। আমি কেকের নাজিল দিয়ে মাঝখানটা এভাবে কেটে নিচ্ছি। সব পিঠাগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। মাঝারি আঁচে পিঠাগুলো সব ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। দুধ, খেজুরের গুড়, নারিকেল কোড়া, এলাচ দিয়ে আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি। ছড়ানো পাত্রে পিঠাগুলো আমি বিছিয়ে নিয়েছি। তারপরে ফুটানো দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো 1 থেকে 2 ঘন্টার মধ্যে ফুলে ডাবল হয়ে যাবে।
দেখেন পিঠাগুলো কত সুন্দর ভিজে গিয়েছে, আমি তুলতেই পারছিলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।